লাশের পকেট থেকে মোবাইলটি বের করে নিল আহমদ মুসা। অন করে মোবাইলটি সে কানে ধরল। এতক্ষণ দেরি কেন রাস্কেল? শোনো, ব্রিগেডিয়ারের মোবাইল কোনো সাড়া দিচ্ছে না, অবস্থা সুবিধার মনে হচ্ছে না। আমরা ছোট শয়তানকে নিয়ে 0033 নাম্বারে ডক্টরের কক্ষে যাচ্ছি, সেখান থেকে ইমার্জেন্সি এক্সিট নেব। তোমরা ওদিকটা দেখো। আদেশের সুরে উপরান্ত থেকে কথাগুলো বলল। তারপর উত্তরের অপেক্ষা না করেই ওপার থেকে লাইন কেটে দিল। আলহামদুলিল্লাহ বলে আহমদ মুসা মোবাইলটি পকেটে পুরে মনে মনে বলল, অন্ধকারে হাতড়ানোর হাত থেকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন। কামাল সুলাইমান এবং ডক্টর হাইকেলকে ওই 0033 নম্বর কক্ষে পাওয়া যাবে নিশ্চয়। দৌড় দিল আহমদ মুসা। দৌড়ে যাবার সময় ডান পাশের একটা কক্ষের নম্বর দেখল 0016, 0016, আর বাম পাশের ঘরটার নম্বর দেখল 0049। মনে মনে হাসল আহমদ মুসা। তার ডান পাশে 33 এর আগের 16 এবং বাম পাশে 33-এর পরের 16টি ঘর রয়েছে। তার মানে করিডোর যেখানে শেষ হয়েছে সেখানে 33 নম্বর ঘরটি হয় ডান সারিতে হবে, নয়তো বাম সারিতে। এখন সে চোখ বন্ধ করে দৌড়াতে পারে। দৌড়াতে দৌড়াতে আহমদ মুসা আবার ভাবল, বন্দী হবার পর গ্রাউন্ড ফ্লোরের একটা ঘরের নম্বর 111 দেখেছিল, আর বন্দিখানা থেকে বেরিয়ে সামনের একটা ঘরের নম্বর পড়েছিল 073। এর অর্থ আহমদ মুসা এখন আন্ডারগ্রাউন্ড ফ্লোরে দ্বিতীয় বা বটম ফ্লোরে রয়েছে। এখান থেকে এক্সিট মানে গ্রাউন্ডে ওঠার পথ। সে পথ কি 0033 এর কাছে বা কাছাকাছি রয়েছে? করিডোরের শেষ প্রান্তে হবার একটা অর্থ এও হতে পারে। 0033 নম্বরটি পেল আহমদ মুসা, কিন্তু ঘরটির কোনো দরজা নেই। বামসারির শেষ ঘর এটি। 0032 এরপর করিডোরের শেষ পর্যন্ত শুধু দেয়াল, দরজা নেই। কিন্তু দেয়ালের মাঝামাঝি এক জায়গায় ঘরের নম্বর 0033 ঠিকই লেখা রয়েছে। দরজায় এসে আছাড় খাওয়ার মতো বিপদে পড়ে গেল আহমদ মুসা। দেয়ালে কোনো গোপন দরজা আছে কিনা দেখার চেষ্টা করল সে, কিন্তু কোনো হদিশ পেল না। সময় হাতে নেই, অস্থির হয়ে উঠল।
ফিরে এলো 0032 নম্বর কক্ষের দরজায়। আস্তে করে নব ঘোরালো দরজার। দরজা খুলে গেল। খুশি হলো, ডুবন্ত লেকের খড়কুটো আঁকড়ে ধরার মতোই। ঘরে প্রবেশ করল সে। বিশাল ঘর, আসবাবপত্র শোবার ঘরের মতোই। ঘরের দক্ষিণ দেয়ালে একটা দরজা দেখতে পেল সে। বাইরের দরজার মতোই এ দরজার লক সিস্টেম। বিসমিল্লা বলে দরজার নব ঘোরালো, খুলে গেল দরজা। পরের ঘরটাও একই রকম বড়, তবে এ ঘরটি শোবার নয়। অফিস টেবিল ও সারি সারি কম্পিউটার সাজানো ঘরটি। না, আমি ইঞ্জেকশন নেব না, চিৎকার করে এই কথা বলার শব্দে চমকে ওঠে আহমাদ মুসা। শব্দের উৎস লক্ষ্যে পশ্চিম দিকে তাকালো। দেখল ঘরের পশ্চিম দেয়ালে একটা দরজা, দরজাটা আধ খোলা। দরজার ওপার থেকে এই শব্দটা ভেসে আসছে। আনন্দে মুখ উজ্জ্বল হয়ে উঠল তার। নিশ্চিত সে ওই ঘরটা 003 নম্বর ঘর এবং সে ঘরে ঢোকার তাহলে এটাই দরজা। চিৎকারটা থেমে যেতে আরেকটা কণ্ঠে বলে উঠল, ডক্টর, তুমি সব সময় বলো আমি ইঞ্জেকশন নেব না, আর সব সময় ইঞ্জেকশন দিয়ে আমরা তোমাকে ঘুমিয়ে রাখি। এই ঘুম তোমার মৃত্যুর বিকল্প। আমি বাঁচতে চাই না, মরতে চাই আমি। তোমরা মেরে ফেলো আমাকে। অসহায় কণ্ঠে বলল সে চিৎকার করে কথা বলা লোকটি। তুমি একা মরলে আমাদের বিপদ আছে। আহমাদ মুসা এবং তোমার পরিবারের সকলের সাথে তোমাকে একত্রে মরতে হবে। এই মৃত্যুর সাথে তলিয়ে যাবে 9/11 নিউ ইয়র্কের লিবার্টি টাওয়ার, ডেমোক্রেসি টাওয়ার ধ্বংসের সকল ইতিহাস, বলল দ্বিতীয় লোকটি আবার। আহমাদ মুসা বুঝল ইঞ্জেকশন নিতে না চাওয়া লোকটি ডক্টর হাইকেল, আর দ্বিতীয় কণ্ঠটি আজর ওয়াইজম্যানের কোনো লোকের। দ্বিতীয় কণ্ঠ থামতে ডক্টর হাইম হাইকেল বলে উঠল, আহমাদ মুসাকে, তার সাথে আমার মৃত্যুর সম্পর্ক কি? তুমি জানো না? সে তো সাত সাগর 13 নদী পাড়ি দিয়ে এসেছে তোমার কাছে, তোমাকে উদ্ধার করতে, তোমাকে তোমার কনফেশনের পুরস্কার দিতে। বলে একটু থামল লোকটি। তারপর আবার বলে উঠল, এই যে হাত বাঁধা পায়ে বেড়ি লোকটিকে দেখলে, সে আহমাদ মুসার সাথী। ও ধরা পড়েছে, আহমাদ মুসাও ধরা পড়তে যাচ্ছে। একটু নীরবতা। আবার ডক্টর হাইকেল চিৎকার করে উঠল, আমি ইঞ্জেকশন নেব না, আমাকে ইঞ্জেকশন দিও না। পরক্ষণে ক্রুব্ধ কথা শোনা গেল সে দ্বিতীয় কণ্ঠটির, এই তোমরা এসো, তোমরা হাত পা মাথা ভালো করে ধরো। তারপর চিৎকার ও ধস্তাধস্তির কিছু শব্দ উঠল। আহমদ মুসা ভেবে নিয়েছে ডক্টর হাইকেলকে ইঞ্জেকশন দেবার আগেই তাকে উদ্ধার করতে হবে।
সে তার কার্বাইন কাঁধে ফেলে দুহাতে রিভলভার তুলে নিয়েছে। আস্তে করে দরজা দিয়ে উঁকি দিল সে। দেখল একটা খাটে শুয়ে আছে ডক্টর হাইম হাইকেল। দুজনে তার দুহাত খাটের সাথে সেটে ধরে আছে। একজন ধরে আছে পায়ের দিকটা, আরেকজনের হাতে ইঞ্জেকশন। সে যাচ্ছে ইঞ্জেকশন করতে। বুমেদিন বিল্লাহ বসে আছে ঘরের মেঝেতে। সে পিচমোড়া করে বাঁধা, তার পায়েও চেইন লাগানো। আহমদ মুসা ডান হাতের রিভলভার থেকে প্রথম গুলিটা করল ইঞ্জেকশন ধরা হাতটিতে। তার হাত থেকে ইঞ্জেকশন পড়ে গেল। লোকটির ডান হাতের কবজিতে গুলি লেগেছে, কিন্তু বিস্ময়ের ব্যাপার, লোকটি সেদিকে ভ্রুক্ষেপ না করে বোঁ করে ঘুরে দাঁড়ালো। সে সাথে তার বাঁ হাত থেকে বের করে এনেছে রিভলভার। বেপরোয়া লোকটির রিভলভার ধরা হাত বিদ্যুৎ বেগে উঠে আসছিল আহমদ মুসার দিকে। আহমদ মুসার ডান হাত তৈরি ছিল। আরেকবার ট্রিগার টিপল সে। লোকটি এবার গুলি খেল মাথায়, উল্টে পড়ে গেল সে খাটে ডক্টর হাইকেলের উপর। লোকটির লক্ষ্য ট্রিগার টিপে আহমদ মুসা দেখল বাকি দুজনই রিভলভার বের করে তাকে তাক করেছে। শুধু একটা গুলি করারই সময় পেল সে। ডক্টর হাইকেলের মাথার দিকে লোকটি বুকে গুলি খেয়ে পড়ে গেল। গুলি করে আহমদ মুসা নিজের দেহটাকে সরিয়ে নেবার জন্যে বাম দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু শেষ রক্ষা হল না। ডক্টর হাইকেলের পায়ের দিকে দাঁড়ানো লোকটির নিক্ষিপ্ত গুলি আহমদ মুসার ডান হাতের তর্জনী সমেত হাতের রিভলভারকে আঘাত করল। তার রিভলভার হাত থেকে ছিটকে পড়ে গেল এবং তর্জনীর বাম পাশ কিছুটা ছিঁড়ে গেল। সে বেপরোয়া লোকটিকে আর দ্বিতীয় গুলির কোনো সুযোগ দিল না। মাটিতে পড়ে গিয়ে বাম হাতের রিভলভার থেকে গুলি করল লোকটিকে। লোকটিও তার গুলি ব্যর্থ হয়েছে দেখে তার রিভলভার ঘুরিয়ে এনেছিল আহমদ মুসার দিকে। তার আগেই সে আহমদ মুসার গুলি খেয়ে পড়ে গেল। আহমদ মুসা উঠে দাঁড়িয়ে সালাম দিল কামাল সুলাইমানকে। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ঠিক সময়ে এসে পড়েছেন ভাইয়া। ওরা ডক্টর ও আমাকে নিয়ে এক্ষুনি চলে যেত। ডক্টর ইঞ্জেকশন দিতে অস্বীকার করা দেরি হচ্ছিল। উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল কামাল সুলাইমান। আলহামদুলিল্লাহ, তিনি তাদের এ সুযোগ দেননি বলে আহমদ মুসা তার বাম হাতের রিভলভার দিয়ে গুলি করে হাতের হ্যান্ডকাপ এবং পায়ের চেনের লক উড়িয়ে দিল। তারপর এগোলো ডক্টর হাইকেলের দিকে এবং বলল, স্যার আপনি ভালো তো? ডক্টর হাইকেলের মাথা ভর্তি উস্কো খুস্কো চুল, মুখ ভর্তি দাড়ি ও গোফ, গায়ে লম্বা কালো কোট প্যান্ট বহু ব্যবহারে মলিন, মুখের দুধে আলতা রঙের উপর যেন কুয়াশার ছাপ, কিন্তু চোখ দুটি তার উজ্জ্বল, তাতে অনমনীয় দৃঢ়তার ছাপ। ডক্টর হাইকেল উঠে বসল। তার বিস্ময় দৃষ্টি আহমদ মুসার দিকে। তার দুটি চোখ যেন আঠার মতো লেগে গেছে আহমদ মুসার উপর। সে প্রশ্ন যেন সে শুনতেই পায়নি। বলল, আপনি কি আহমদ মুসা? আপনি আমার কাছে আমাকে উদ্ধার করার জন্য এসেছেন 7 সাগর 13 নদী পাড়ি দিয়ে?
ঠিক উদ্ধার করার জন্য নয়, আমি এসেছিলাম আপনার কাছে। এসে শুনলাম আপনি নিখোঁজ। অনেক খোঁজ খবর নেওয়ার পর বুঝলাম আপনি বন্দী। তারপর শুরু উদ্ধার করার চেষ্টা। আপনার বাড়িতেও গেছি, ওরা সবাই ভালো আছে। আমি ডেট্রয়েটে আসার আগে নিউ ইয়র্কে আপনার ছেলে বেঞ্জামিন আমার সাথে ছিল, বলল আহমদ মুসা। আনন্দের একটা ঢেউ খেলে গেল ডক্টর হাইকেলের মুখে। তারপর একটু গম্ভীর হলো, বলল, বেঞ্জামিন এখন নিউ ইয়র্কে কেন? ছুটিতে এসেছে, সে সব জানতে পারে। আহমদ মুসা বলল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। কিন্তু আপনি আমার কাছে কেন এসেছেন? জীবনের ঝুঁকি নিয়ে কেন আমাকে উদ্ধারের চেষ্টা করছেন? ওদের কথাবার্তায় বুঝেছি ওদের অনেক লোক মারা গেছে, অনেক আস্তানা ওদের ধ্বংস হয়েছে। আজ বুঝলাম এসব আপনিই করেছেন। কেন করেছেন আমি বুঝতে পারছি না। ডক্টর হাইম হাইকেল বলল, সবই জানবেন, সবই বলবো, তবে আজ নয়, এ অবস্থায় নয়। আহমদ মুসা বলল, ঠিক আছে, আপনি মুসলমান বুঝতে পারছি। কোন দেশের লোক আপনি? হাসল আহমদ মুসা, বলল, কোন দেশের নাম করব? একটা দেশে আমি জন্মেছি, যে দেশকে এখন আমার দেশ বললে ভুল হবে। এই হিসেবে কোনো দেশকে আমি আমার দেশ বলতে পারি না। বলতে পারে আমি সব দেশের, বিশেষ করে সব মুসলিম দেশের নাগরিক। ভ্রু কুঞ্চিত হল ডক্টর হাইম হাইকেলের, ভাবনার চিহ্ন তার চোখে মুখে। বলল, আমি এক আহমদ মুসার কথা পড়েছি পত্রপত্রিকায়, তিনি বিভিন্ন দেশে ঘুরে বেড়ান, মানুষের সমস্যা বিপদ তিনি মাথায় তুলে নেন। তার অনেক সাকসেস স্টোরি আমি পড়েছি। তিনি একজন বিপ্লবী নেতাও। আপনি কি সেই আহমদ মুসা? জিজ্ঞাসা ডক্টর হাইম হাইকেলের। হ্যাঁ স্যার, ইনিই তিনি, বলল কামাল সুলাইমান আহমদ মুসা মুখ খোলার আগেই। আমিও এটাই ভেবেছি, কিন্তু আমি বিস্মিত হচ্ছি পরম প্রভু ঈশ্বর আমার প্রতি এত দয়া করেছেন, আহমদ মুসাকে পাঠিয়েছেন আমার সাহায্যার্থে, বলে একটু থামল ডক্টর হাইকেল। তারপর আবার মুখ খুলেছিল আহমদ মুসাকে কিছু বলার জন্যে। তার আগে আহমদ মুসা বলে উঠল, স্যার পরে আমরা কথা বলবো, এখন আমাদের বের হতে হবে এখান থেকে। আমার অনুমান ঠিক হলে আমরা এখন ভূমিতল থেকে দুতলা নিচে অবস্থান করছি। অনুমান কেন? আপনি তো উপর থেকে নিচে নেমেছেন, বলল ডক্টর হাইম হাইকেল। একটু হাসল আহমদ মুসা, বলল, আমরা স্বেচ্ছায় আসিনি, ওরা আমাদের বন্দি করে এনেছিল। একটু বিস্ময়, একটু মলিনতা দেখালো ডক্টর হাইম হাইকেলের চোখে মুখে। তারপরই হাস্যজ্জ্বল মুখে বলল, চমৎকার, বন্দি থেকে বিজয়। বিজয় এখন আসেনি স্যার, আমাদের বাইরে বেরোনো এখনো বাকি। আহমদ মুসা বলল, এ ঘরের বাইরে বেরোবার কোনো ব্যবস্থা আছে? আমি ওদের কথা এটা শুনেছি, দ্রুত কণ্ঠে বলল ডক্টর হাইম। ধন্যবাদ, আমারও এটাই বিশ্বাস, আহমদ মুসা বলল। ঘরের চারদিকে তাকাচ্ছিল আহমদ মুসা। ঘরটা পরিষ্কার, শোবার খাট ছাড়া ঘরে আছে একটিমাত্র স্টিলের টেবিল। এর বাইরে রয়েছে ঘরে প্রবেশের একটা দরজা। ঘরে আর তেমন কিছু নেই।
টেবিলটা ঘরের পশ্চিম দেয়ালের দক্ষিণ কোণায় একেবারে সেটে রাখা কোণের সাথে। টেবিলের গা ঘেঁষে পশ্চিম দেয়াল বরাবর রাখা খাটটি। টেবিল ও খাট দুটোই স্টিলের। ঘরের অবশিষ্টটা নগ্নভাবে ফাঁকা। বলতো সুলাইমান, টেবিল ও খাটটাকে এমন বেসুরভাবে রাখা হয়েছে কেন? কেন ঘরের মাঝে রাখা হয়নি? গোটা মেঝেটা কোন কাজে ফাঁকা রাখা হয়েছে? বলল আহমদ মুসা স্বগত কণ্ঠে। ঠিক বলেছেন ভাইয়া, ঘর সাজানোর দৃষ্টিতে এটা একেবারেই বিদঘুটে, কিন্তু কেন? বলল সুলাইমান। আচ্ছা দেখো তো, টেবিলের উচ্চতা স্বাভাবিকের তুলনায় কম, তাই না? আহমদ মুসা বলল। ঠিক, কিন্তু এ নিয়ে মাথা ঘামাচ্ছেন কেন? আমাদের বের হওয়ার পথ বের করতে হবে, বলল কামাল সুলাইমান অস্থির কণ্ঠে। সুলাইমান, লক্ষ্য করো, খাট ও টেবিলের মধ্যকার উচ্চতা একটা সিঁড়ির সাধারণ ধাপের সমান। আহমদ মুসা বলল। তার কথা দিকে কর্ণপাত না করেই, মিস্টার আহমদ মুসা, ঘর থেকে এক্সিট নেওয়ার ক্ষেত্রে এই খাট ও টেবিলের মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে বলে আপনি মনে করছেন? আহমদ মুসার দিকে তাকিয়ে বলল হাইম হাইকেল। একটু হাসল আহমদ মুসা, বলল, এছাড়া আর কোনো অবলম্বন দেখছি না। কথা শেষ করে আহমদ মুসা কামাল সুলাইমানকে লক্ষ্য করে বলল, দেখো, টেবিল ও খাট নিশ্চয় মেঝের সাথে ফিক্সড করা। সে ছুটে গিয়ে দেখে বলল, ঠিক ভাইয়া, ফিক্সড করা। আহমদ মুসার চোখ উজ্জ্বল হয়ে উঠল। এগিয়ে গিয়ে খাট ও টেবিলের তলা এবং পায়াগুলো ভালো করে পরীক্ষা করল, কিন্তু গোপন কোনো সুইচ বা এ জাতীয় কোনো কিছু পেল না। এই প্রথম চেষ্টার ব্যর্থতার পর সে টেবিলের পাশ ঘেঁষে খাটের উপর বসল। আহমদ মুসার হাতে একটা টিস্যু পেপার। সে হাতের দলা পাকানো টিস্যু পেপার ওয়েস্ট পেপার বাস্কেটের উদ্দেশ্যে ছুঁড়ে মারল। ছোট্ট আয়তকার ওয়েস্ট পেপারের বাস্কেট ছিল টেবিল ও খাটের মাঝখানে। আহমদ মুসার ছুড়ে দেওয়া টিস্যু পেপার বাস্কেটে পড়ার বদলে গিয়ে পড়ল বাস্কেটের আড়ালে। আহমদ মুসা বাস্কেটটি একপাশে সরিয়ে ওপাশ থেকে টিস্যু পেপারটি নেবার চেষ্টা করল, কিন্তু পারল না। বাস্কেটটি মেঝের সাথে ফিক্সড। বিস্মিত হয়ে আহমদ মুসা তাকালো বাস্কেটের দিকে। ফাঁকা কালো রঙের বাস্কেটের তলায় দেখল সাদা বড় আকারের স্ক্রুর মাথা, কিন্তু স্ক্রুর মাথা যেমন খাঁজ থাকে তেমন কোনো খাঁজ এই স্ক্রুতে নেই। ভ্রু কুঞ্চিত হল তার। মুখ না তুলেই সে তাকালো এবং ডাকল, সুলাইমান, এদিকে এসো। কামাল সুলাইমান নব্য গোয়েন্দার ভাব নিয়ে ক্লুর সন্ধানে দেয়াল, খাট, টেবিলের আশেপাশে ঘুরঘুর করছিল। আহমদ মুসার ডাক পেয়ে ছুটে এলো। ঠিক এ সময় 032 নম্বর ঘরের দরজায় হঠাৎ ধাক্কার শব্দ হলো। কয়েকটা ধাক্কার পরই ব্রাশ ফায়ারের শব্দ। উদ্বিগ্ন চোখে তারা তাকালো, আর ভীত ডক্টর হাইম হাইকেল খাটের ওপ্রান্ত থেকে আহমদ মুসার দিকে সরে এসে কম্পিত কণ্ঠে বলল, ওরা এসে গেছে।
আহমদ মুসা হাসল, বলল, ভয় নেই, না হয় আরেক দফা লড়াই করতে হবে, আর সম্ভবত ওরা এসে আমাদের পাবে না। কথা শেষ করে আহমদ মুসা কামাল সোলাইমানকে বাস্কেটের স্ক্রুর মাথা দেখিয়ে বলল, ওতে চাপ দাও। এক হাত টেবিলে ঠেস দিয়ে ঝুঁকে পড়ে অন্য হাতে স্ক্রুর মাথায় জোরে চাপ দিল সে। সঙ্গে সঙ্গে শীষ দেওয়ার মতো একটা লম্বা শব্দ। পশ্চিমে দেয়ালের একাংশ উপরে উঠে গেল এবং তার সাথে সাথে টেবিল ও খাট সহ মেঝের সংশ্লিষ্ট অংশ দেয়ালের ওপাশে ঢুকে যেতে লাগল। এ সময় শোনা গেল 0033 ঘরের দরজায় ধাক্কা ও ব্রাশ ফায়ারের শব্দ। টেবিল ও খাট ওপাশে পৌঁছে একটা সিঁড়ির সাথে সেট হয়ে গেল। দেখা গেল খাট থেকে টেবিল, টেবিল থেকে সিঁড়ির ধাপে ওঠার সুন্দর পথ তৈরি হয়ে গেছে। চলুন সবাই, বলে আহমদ মুসা উঠে দাঁড়ালো। প্রথমে হাইম হাইকেল, তারপর কামাল সোলাইমান, সবশেষে সিঁড়িতে গিয়ে উঠল আহমদ মুসা। আহমদ মুসা সিঁড়িতে উঠতেই টেবিল ও খাট আবার ফিরে গেল সে ঘরে, নেমে এলো দেয়ালও উপর থেকে। এই আশাটা স্বয়ংক্রিয় নয়, কিন্তু যাওয়াটা স্বয়ংক্রিয়। মনে হয় ওজনের সাথে এর ফিরে যাওয়ার সক্রিয় হবার কোনো সম্পর্ক আছে। আমরা ওতে অবস্থান করলে ওটা সম্ভবত ফেরত যেত না। আমরা নেমে আসার জন্য আমরা নেমে আসায় ওর ওজন মূল অবস্থানে চলে আসায় ফিরে যাওয়ার ব্যবস্থা সক্রিয় হয়েছে। কথাগুলো বলে আহমদ মুসা ডক্টর হাইম হাইকেলকে লক্ষ্য করে বলল, চলুন স্যার, ওরা আমাদের পিছু ছাড়বে না। দেয়াল সরিয়ে এ পথে আসার পন্থা ওরা নিশ্চয় জানে, ওরা এক্ষুনি এসে পড়বে। আহমদ মুসা কথা শেষ হবার আগেই ডক্টর হাইম হাইকেল, কামাল সুলাইমান দ্রুত সিঁড়ি বেয়ে উঠতে শুরু করেছে। আহমদ মুসাও ছুটল। কিছুক্ষণের মধ্যেই সিঁড়িতে ব্রাশ ফায়ারের শব্দ পেল তারা, কিন্তু সিঁড়িটা এঁকে বেঁকে উপরে উঠায় তাদের পৌঁছতে কোনো অসুবিধা হল না। সিঁড়িপথে আহমদ মুসার একটা বাড়িতে গিয়ে উঠল। বাড়িটার পূব পাশ দিয়ে নদী, পশ্চিম পাশ ঘেঁষে সড়ক পথ। ডেট্রয়েট শহরের এই এলাকাটাকে বলা যায় অফসাইড। অপেক্ষাকৃত নিচু এলাকা এটা। সবজির ক্ষেত, প্রচুর ঝোপ জঙ্গল রয়েছে। আহমদ মুসা দ্রুত হাইম হাইকেল, কামাল সোলাইমানকে নিয়ে রাস্তার পাশে দাঁড়ালো। কোনো গাড়ি ঘোড়া পাওয়ার সম্ভাবনা খুবই কম। তারা দাঁড়ানোর মিনিট খানেকের মধ্যে একটা গাড়িকে আসতে দেখল। কাছাকাছি এলে দেখা গেল গাড়িতে আরোহী মাত্র একজন মহিলা, সেই ড্রাইভ করছে। আহমদ মুসা হাত তুলে গাড়িটা দাঁড়িয়ে গেল। আহমদ মুসা দ্রুত তাকে বলল, আমরা বিপদে পড়েছি, বিশেষ করে এই বৃদ্ধ, আমরা আপনার সাহায্য চাই। মেয়েটি তার চোখের সব শক্তি উজাড় করে আহমদ মুসাকে দেখল। তারপর মেয়েটি মাত্র একটি শব্দ উচ্চারণ করল, বলল, উঠুন।
পেছনের সিটে তারা হাইম হাইকেলকে বসিয়ে সামনের সিটে ড্রাইভিং সিটের পাশে উঠে বসল আহমদ মুসা। এ সময় তিনজন স্টেনগানধারী বেরিয়ে এলো আহমদ মুসারা যে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল সে বাড়ি থেকে। আহমদ মুসাদের গাড়িতে উঠে তারা দেখতে পেয়েছে। গাড়ি লক্ষ্যে এক পশলা গুলি ছুটে এলো তাদের স্টেনগান থেকে। মেয়েটি বিস্মিত। গাড়ি স্টার্ট দিতে দিতে বলল মেয়েটি, ঘটনা কি মিস্টার? আহমদ আমি, বলল আহমদ মুসা। আহমদ, আপনি কি মুসলমান? মেয়েটির চোখে বিস্ময় দৃষ্টি। জি হ্যাঁ, সংক্ষিপ্ত জবাব দিল আহমদ মুসা। মেয়েটি মুহূর্তকাল চুপ করে থাকল, তারপর বলল, আপনারা মূলত বাদী না আসামি? বাদী, তড়িৎ জবাব দিল আহমদ মুসা। আপনি বিশেষ করে বৃদ্ধের বিপদের কথা বললেন, বৃদ্ধটি কে, তার নাম কি? জিজ্ঞাসা করল মেয়েটি। আহমদ মুসা একটু দ্বিধা করল, তারপর বলল, ইনি ডক্টর হাইম হাইকেল। ব্রাশ ফায়ারের শব্দ পাওয়া গেল পেছন থেকে। আহমদ মুসা পেছনে তাকালো, দেখল পেছনে একটা কার ছুটে আসছে। বুঝল ওরাই পিছু নিয়েছে, নিশ্চয়ই গাড়িটা ওদের বাড়িতেই ছিল। আহমদ মুসা চারদিকে তাকালো, ডানে সবজির বাগান, বামে নদী পর্যন্ত ঝোপঝাড়। সামনের রাস্তাটা বাম দিকে একটা বাঁক নিয়েছে, বাঁক শেষে জঙ্গল। খুশি হলো। তাকালো সে মেয়েটির দিকে, বলল, সামনের বাঁকে আমাকে নামিয়ে দিন। বাঁকটা ঘুরেই আমাকে নামিয়ে দেবেন, যাতে পেছনের গাড়ি দেখতে না পায়। মেয়েটির চোখে মুখে উদ্বেগ, বলল, নেমে কি করবেন? ওরা তো মেরে ফেলবে আপনাদের। তার চেয়ে সামনে কোনো পুলিশের সাহায্য পাওয়া যায় কিনা দেখা যাক। না, সবাই নামবে না, শুধু আমি নামব। ওদের এখানেই আটকাতে চাই। সামনে পুলিশের সাহায্য পাওয়া যাবে তার নিশ্চয়তা নেই, বলল আহমদ মুসা। মেয়েটির চোখে মুখে বিস্ময়, বলল, আপনি কিভাবে ওদের ঠেকাবেন? ওরা তো সংখ্যায় বেশ কয়েকজন, তাছাড়া স্টেনগানের মতো বড় অস্ত্র ওদের আছে। কিন্তু এভাবে আপনি এবং আমরা সবাই বিপদগ্রস্ত হব। ওরা গাড়ির টায়ারে গুলি করতে পারলে এক্ষুনি গাড়ি থেমে যাবে এবং আমরা সবাই ওদের গুলির মুখে পড়ব। আর আমি নেমে গিয়ে ওদের গাড়ি আটকে দিতে পারবো। এপাশে দুটি টায়ারের যে কোনো একটি ফাটাতে পারলেই ওরা থেমে যেতে বাধ্য হবে। তখন আপনারা নিরাপদে চলে যেতে পারবেন, আহমদ মুসা বলল। কিন্তু আপনার কি হবে? ওদের গাড়ি আটকাতে পারলেও ওদের সবাইকে একা এঁটে উঠতে পারবেন কি? বলল মেয়েটি প্রতিবাদের সুরে। আমি হব আক্রমণকারী, ওরা আক্রান্ত। আমার জয়ী হবার সম্ভাবনা বেশি, আহমদ মুসা বলল। সম্ভাবনা যদি সত্য না হয়, বলল মেয়েটি। এতটা ভাবলে কোনো কাজ করা যাবে না, করণীয় যা তা করতে এগিয়ে যেতে হয়। ব্যাস বলে আহমদ মুসা একটু থেমে আবার বলে উঠল, এখানেই নামিয়ে দিন। গাড়ি থামালো মেয়েটি। আহমদ মুসা গাড়ির দরজা খুলতে খুলতে বলল, আপনার নাম কি জুলিয়া রবার্টস? হ্যাঁ, বলল মেয়েটি। Thanks, Ahmad মুসা বলল। Welcome. মেয়েটির চোখে বিস্ময় বিমুগ্ধ দৃষ্টি। গাড়ির খোলা জানালা দিয়ে কামাল সুলেমান চিৎকার করে বলে উঠল, ভাইয়া, আমার জন্য কোনো নির্দেশ?
মিস জুলিয়ার ঠিকানায় তোমাদের খোঁজ করব, চিৎকার করে বলল আহমাদ মুসা। আহমাদ মুসাকে নামিয়ে দিয়েই মেয়েটি গাড়ি স্টার্ট দিয়েছে। কামাল সুলেমান কথা শুরু করলেও সে গাড়ি স্লো করেনি। গাড়িটা থেমেছিল, সেটা পেছনের গাড়িটাকে সে জানতে দিতে চায় না। আহমাদ মুসা এটাই চেয়েছিল। বাঁকটা একেবারে এল প্যাটার্নের। তাছাড়া বাঁক এলাকায় ঝোপঝাড় ছিল বেশ বড় বড়। পেছনের গাড়িটা টের পেল না সামনের গাড়ির থামাটা। পেছনের গাড়িটা বাঁকে আসার আগেই সড়কের পাশে ঝোপের মধ্যে গা ঢাকা দিয়ে একটা মোটা গাছের আড়ালে পজিশন নিয়েছে আহমাদ মুসা। দু হাতে দু রিভলভার রেডি। পেছনের গাড়িটা ঝড়ের গতিতে বাঁকে এসে পৌঁছল। সামনের গাড়িটা বাঁকের কারণে আড়াল হওয়ার জন্যেই হয়তো তাদের বাড়তি এই তৎপরতা। গাড়িটা আহমাদ মুসার সোজাসুজি পজিশনে আসার আগে গাড়ির সামনের চাকা লক্ষ্য করে দু হাত দিয়ে দুটি গুলি ছুড়ল আহমাদ মুসা। গুলি ব্যর্থ হওয়া এবং দ্বিতীয় গুলি ঝুঁকি নিতে চায় না সে। দুটি গুলি অব্যর্থভাবে আঘাত করল গাড়ির সামনের টায়ারকে। মুহূর্তে প্রচণ্ড গতির গাড়িটা ছিটকে শূন্যে উঠে বেশ অনেকটা দূরে গিয়ে আছড়ে পড়ল। তারপর আরও কয়েকটা গড়াগড়ি খেল। পরে প্রচণ্ড শব্দে বিস্ফোরিত হল গাড়িটি। আগুন ধরে গেল গাড়িতে। আহমাদ মুসা রিভলভার পকেটে পুরে বেরিয়ে এলো ঝোপ থেকে। সড়কের ধার ঘেঁষে হাঁটা শুরু করল সামনের দিকে। জ্বলন্ত গাড়ি পেরিয়ে যাবার সময় দেখল কেউ বাঁচেনি। মনে হয় কেউ গাড়ি থেকে বের হবার চেষ্টা করারও সুযোগ পায়নি। সড়কের প্রান্ত ঘেঁষে হেঁটে চলেছে সে। এ সড়কের ওদিকে সমান্তরাল ফেরার সড়ক। দু সড়কের মাঝখানে ঘাসে ঢাকা প্রশস্ত আইল্যান্ড। প্রায় 10 মিনিট পার হয়ে গেছে। পথ চলছেই সে। লিফট নেওয়ার মতো কোনো গাড়ি পায়নি। কার্গো ভ্যান কয়েকটা গেছে, যাত্রী ভর্তি হায়ার ট্যাক্সিও কয়েকটা গেছে, কিন্তু আহমাদ মুসা ওদের কোনো অনুরোধ করেনি। হঠাৎ আহমাদ মুসা তার নাম ধরে ডাক শুনে ডান দিকে রাস্তার ওপাশে ফিরে তাকাল। দেখল আইল্যান্ডের ওপারে ফেরার সড়কের বেড়া বরাবর দাঁড়িয়ে গাড়ির সেই মেয়েটা ও কামাল সোলাইমান তাকে ডাকছে। তাদের পাশে তাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আহমাদ মুসা বুঝল ওরা নিশ্চয় পেছনের গাড়িটা ধ্বংস হওয়া দেখতে পেয়েছে, তাই কোথাও এক্সিট নিয়ে ফিরতি পথ ধরে তাকে নেবার জন্য ফিরে এসেছে। আহমাদ মুসা সড়ক ক্রস করে চলল ওদের দিকে। জুলিয়া রবার্টসের বাড়ি, দোতলার VIP guest room. Ahmad Musa একটি সোফায় বসে।